এইমাত্র অপু বিশ্বাস নিজের বাসায় ইতিমধ্যেই নতুন লুকে দেখা গেল হাঁটার স্টাইলে এরকম লুক ও গেট আপ দেখে শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে এরকম লুক ও গেট আপে। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজের বাসায় গেঞ্জি গায়ে। এরকম লুক ও গেট আপ দিয়ে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ফটোগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। এবার নতুন লুকে ইতিমধ্যেই নিজের বাসায় ধরা দিয়ে শবনম ইয়াসমিন বুবলিকে হার মানিয়ে দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক। অপু বিশ্বাসকে এবার নিজের বাসায় গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।